বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে কিছু নতুন প্রোডাক্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো মানের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাইবে। দেখেন, এটা আমি আগে অনেক বিক্রি করছি, অনেক বিক্রি করছি ইনশাআল্লাহ। আজকেও পাবেন মাত্র 250 টাকা। হ্যাঁ, নিতে হবে কমপক্ষে 4 পিস, দাম থাকছে মাত্র 250 টাকা। এটা আমি আর এক বছর আগে বিক্রি করছি। এই গেঞ্জিটাই দেখেন, এখানে হাতায়ও কাজ করা আছে এবং এই হাতায়ও কাজ করা আছে। দেখেন, হ্যাঁ, দুই সাইডে এম লেখা আছে। মানে এত পরিমাণ চলে এই মালটা, আমি নিজে অর্ডার দিয়ে বানিয়ে আনছি, আমি ছাড়া কারো কাছে পাবেন না, এটা একদম গ্যারান্টি। ঠিক আছে, মাত্র 250 টাকা। এগুলো থাকছে মাত্র 250 টাকা। সাইজ থাকবে এম এল এক্সেল। দেখেন আমি একটা পরে আছি, এই যে সুন্দর, পরলে পরলে খুব ভালো লাগে। দেখেন, হ্যাঁ, দুই সাইডে এম দেওয়া, বুকের উপর এম দেওয়া, পরলে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। এই দেখেন আমি যেটা পরে আছি এটা হলো এটা। দাম থাকছে মাত্র 250 টাকা, দাম মাত্র 250। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই দেখেন এটা আরেকটা কালার, খুবই সুন্দর, কাপ কালার ম্যাচিং করা। দাম থাকছে মাত্র 250 টাকা। নিতে হবে কমপক্ষে নিতে হবে আপনাকে 4 পিস। এই দেখেন এটা আরেকটা কালার, কমপক্ষে নিতে হবে 4 পিস, দাম থাকছে মাত্র 250 টাকা। ঠিক আছে, সাইজ হবে এম এল এক্সেল। এই দেখেন ভাইরাল, ভাইরাল, একদম ভাইরাল। হ্যাঁ, এই গেঞ্জিটা নতুন আসছে, আগের ভিডিওতে ছিল না। এই দেখেন দাম থাকছে মাত্র 250 টাকা। ঠিক আছে, সুন্দর একটা লোগো করা আছে, আমরা কোনো ব্র্যান্ডের নাম নিব না। এই দেখেন এটা আরেকটা কালার, দাম থাকছে মাত্র 250 টাকা। আমাদের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। আর অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা প্রথমে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে সাইজটা লেখা পাঠাবেন। সাইজটা লেখা পাঠালে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। ঠিক আছে, ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, আমরা ডেলিভারি চার্জ ছাড়া কোনো মাল পাঠাই না। দাম থাকছে মাত্র 250 টাকা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 700-800 টাকা। ঠিক আছে, আমরা নিতেছি মাত্র 250 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই দেখেন এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, কন্ট্রাস্ট আছে। হ্যাঁ, দুটো পাশে একই রকম কন্ট্রাস্ট। এই দেখেন দাম থাকছে মাত্র 250 টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখেন দাম থাকছে মাত্র 250, মাত্র 250 টাকা। ঠিক আছে, কন্ট্রাস্টের ভিতরে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো থানা, যে কোনো জেলায়, যে কোনো গ্রামে বসে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন দাম থাকছে মাত্র 250 টাকা। ঠিক আছে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন ভাইজান, ভিডিওটা যারা শেয়ার করবেন আপনিও নিতে পারলেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবও নিতে পারলেন। দেখেন এটা আর একটা কালার, খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখেন আমি তো কাছ থেকে দেখাই, দাম থাকছে মাত্র 250 টাকা। এই দেখেন এটা আর একটা কালার, এটার দাম থাকছে মাত্র 250 টাকা। দেখছেন খুবই সুন্দর, কাপ কালার ম্যাচিং করা। হ্যাঁ, এই দেখেন দাম থাকছে মাত্র 250। এই দেখেন কন্ট্রাস্টটা দেখেন কত বড় সুন্দর একটা কন্ট্রাস্ট। হ্যাঁ, দাম থাকছে মাত্র 250 টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে আপনারা সারা বাংলাদেশে বসে নিতে পারবেন। এই দেখেন কাপ কালার ম্যাচিং করা, উপরে কালো নিচে লাল, খুবই কন্ট্রাস্ট। হ্যাঁ, দাম থাকছে মাত্র 250 টাকা। দেখেন টি শার্ট, এই টি শার্টগুলো পাবেন মাত্র 150 টাকা। এগুলো পাবেন মাত্র 150 টাকা। দেখেন জার্সির ভিতরে দেখেন মাত্র 150 টাকা। টি শার্টগুলো মাত্র 150 টাকা। আর এটা দেখেন, এটাও খুবই কাপ কালার ম্যাচিং করা, মাত্র 250। সাইজ হবে এম এল এক্সেল, সাইজ হবে এম এল এক্সেল, সাইজ হবে সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। দেখেন দাম থাকছে মাত্র 250 টাকা। এটা কাপ কলার ম্যাচিং করা সুন্দর। হ্যাঁ, এ পাশেও দেখেন কিন্তু আছে, এক সাইডে না দুটো পাশেই আছে। দাম থাকছে মাত্র 250 টাকা। এটার ভিতরে আরেকটা কালার, এটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, দাম থাকছে মাত্র 250 টাকা। এ দেখেন আর একটা কালার, এই যে খুবই কাপ কালার ম্যাচিং করা, দাম থাকছে মাত্র 250 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। দেখেন এটাও কাপ কালার ম্যাচিং করা, দাম থাকছে মাত্র 250 টাকা। আমরা যে কোনো জায়গায়, যে কোনো থানায়, যে কোনো জেলায় আমরা মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের গেঞ্জিগুলো নিতে পারবেন। দাম থাকছে মাত্র 250 টাকা। এটা কিন্তু সুন্দর কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ? দুই হাতায় এরকম দেওয়া থাকবো, সামনে একটা টান থাকবো। দাম মাত্র 250 টাকা, দাম মাত্র 250 টাকা। দেখেন সলিডের ভিতরে, সলিডের ভিতরে দেখেন খুবই সুন্দর। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিই, আপনারা যে কোনো থানায়, যে কোনো জেলা, যে কোনো গ্রামগঞ্জে নিতে পারবেন ইনশাল্লাহ। দাম থাকছে মাত্র 250 টাকায়। দেখেন খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, যারা টি শার্ট নিতে চান টি শার্টও নিতে পারবেন। আমি টি শার্টগুলো একটু কম দেখাই, টি শার্টগুলো কম চলে তো। এই দেখেন এই যে কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর একটা কালার, এগুলো থাকছে মাত্র 250 টাকা। এই দেখেন এটাও থাকছে মাত্র 250 টাকা। এই দেখেন একটা কন্ট্রাস্ট খুবই সুন্দর, খুবই চলে। দেখেন নিচের সাদার সাথে দুই হাতায় ম্যাচিং করা আছে, এই সাইডে এরকম থাকবো, দাম থাকছে মাত্র 250 টাকা। এই দেখেন হোয়াইটের ভিতরে দাম থাকছে মাত্র 250 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাইজটা বলবেন, আর শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, আর গেঞ্জি দেখে শুনে তারপর হাতে পাওয়ার পরে নিবে, ঠিক আছে? দাম থাকছে মাত্র 250 টাকা। এই দেখেন কালোর ভিতরে মাত্র 250 টাকা। এই দেখেন আরেকটা আছে কন্ট্রাস্টের ভিতরে মাত্র 250 টাকা। এই দেখেন এটারও দাম থাকছে কত? মাত্র 250 টাকা। এটা দুনো পাশ একই সিস্টেম, দাম থাকছে মাত্র 250 টাকা। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, সাইজটা লেখা পাঠাবেন। সারা বাংলাদেশে আমি কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। আর মাত্র কন্ডিশন চার্জ মানে ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর গেঞ্জি হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে রাখবেন। যদি ভালো না লাগে তাহলে আমরা আপনার ডেলিভারি চার্জটাও ফেরত দেবো ইনশাল্লাহ। দেখেন মাত্র 250 টাকা।
এই দেখেন মাত্র 250 টাকা। এই একটা দেখেন কন্ট্রাস্টের, এটা দেখাইছি, কন্ট্রাস্টের ভিতরে মাত্র 250 টাকা। এই দেখেন মাত্র 250। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা ছবি পাঠিয়ে দিবেন, সাইজটা লিখে পাঠাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। এই দেখেন এই একটা কন্ট্রাস্ট মাত্র 250 টাকা, হাতায় এবং নিচে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট আছে। যারা নেবেন সারা বাংলাদেশে নিতে পারেন। আপনারা আর যারা আপনারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানে আসার ঠিকানা হলো মিরপুর 12 নম্বর স্ট্যান্ড থেকে মাত্র 1 মিনিট লাগে ভিতরে পূর্ব দিকে। হ্যাঁ, মেট্রো রেলের 170 171 নম্বর পিলার দিয়ে ভিতরে আসবেন, ঠিক আছে, তাহলেই পাবেন। আর তারা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দোকানে আসতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। মিরপুর 12 নম্বর, ঢাকা মিরপুর 12 নম্বর আসলেই পাবেন ইনশাল্লাহ। আর আমাদের সাইজ থাকছে তিনটা, এম এল এক্সেল। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এম এল এক্সেল। এই দেখেন এটা আরেকটা কালার, এম এল এক্সেল, ঠিক আছে, তিনটা সাইজ আছে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল দিই। যারা নিতে চান মাত্র স্ক্রিনশট দিয়ে সাইজটা লেখা পাঠাইবেন, আপনার গেঞ্জি হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এই দেখেন এটা আরেকটা কালার, এই দেখেন আর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। যারা ভালো আসবেন আমাদের দোকানে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আর অর্ডার করার নিয়ম হলো নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠাবেন, সাইজটা লেখা পাঠাবেন। আর ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিবেন। গেঞ্জি হাতে পাওয়ার পরে টাকা দিবেন।